এই যে আমি ভিডিও বানাতে এসে গেছি, এসে গেছে এসে গেছে দিদি। Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমি বোনের বাড়িতে এসেছি, সবাই জানো আগের ব্লগে দেখেছো বোন বাড়ি এসেছি। এই যে my sister, এটা একটু, এটা হচ্ছে my sister. তো বোন বাড়িতে এসেছি। আর এইখানে হচ্ছে এখন মানে মা এসছে, তোমরা দেখেছো মা এসছে, বড়মশাই এসছে। তো আমি আগের ভিডিওতে তেমন ভাবে দেখাতে পারিনি তোমাদেরকে। তো আমি এসেছি, তো আজকে রান্না হচ্ছে, তেমন কোনো অকেশন নেই, মানে এমনি আমরা আসবো বলে আমাদের আসার জন্য। তো বিরিয়ানি করছে ভাড়ি এখানটায়, মানে বোনের হাজবেন্ড। দেখি একটু বিরিয়ানিটা দেখিয়ে দিই আমি তোমাদেরকে। তো ওরা গোছাচ্ছে, এখন বিরিয়ানি দম দিলে হয়ে যায়, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি কোনো ভিডিও করিনি। আর এখন দিদি আসবে, আমরা আজকে সকালে এসেছি, দিদি এখনো আসে এসে পৌঁছায়নি, দিদিও আসছে। তো চলো ওরা কাজ করুক, পরে আবার দেখা হচ্ছে। আর ছেলেগুলো বিশাল মানে চিৎকার চেঁচামেচি করছে, বেশি কথা বলতে পারছি না, পরে আবার দেখা হচ্ছে। চলো দিদি আসুক তারপরে। বাই। সবাই এখানে ভিডিও করো।
এই হাঁড়িটা সবচেয়ে ভালো হলো।
কি হয়েছে? খুব সুন্দর হয়েছে এটাই। ওইদিকে মুখে বসে আছে।
আমরা গাছ এবারটা তুলিনি, দিয়ে দিইনি গাছ, এমনি একটা একটা করে বাইকে পড়ে, তাই আমরা তুলে তুলে এমনি
A few moments later.
Guys এখন আমরা মাঠে ঘুরতে এসেছি, মানে বোনের হাজবেন্ড নিয়ে আসলো ঘুরতে। মাঠে কিছুই নেই তেমন, সরষে বুনেছে এখানটাতে। দেখো অনেকেই ঘুরতে এসছে, এখানটায় এসছে হচ্ছে একটা বিয়ে বাড়িতে, মানে লোক এসছে বিয়ে বাড়িতে, তো তারাই হচ্ছে মাঠ দিয়ে একটু ঘুরে বেড়াচ্ছে। জানি না তাদের ওখানে মাঠ আছে, মানে জমি আছে নাকি। তো সবাই নতুন নতুন মানে একটা অন্যরকম। না আমি অনেক দিন অনেক কাল পরে আজকে জমি মানে মাঠে এসেছি। তো এই যে হালকা হালকা রোদ্দুর রয়েছে, এখন বিকেল বাজে হচ্ছে তোমার কটা বাজে, চারটে বাজতে গেল, পৌনে চারটে বাজে। তো মাঠে তেমন কিছুই নেই, দেখো মাঠে ঢেলা আছে বলে মাটি। তো এখানে আমি এসেছি, ছেলে এসছে, আর একটা ভাই, আর বোনের হাজবেন্ড, আমার বড় মশাই এসছে। তো আর কেউ আসেনি। তো বাড়িতে রান্না বান্না হচ্ছে দেখলে। তো দিদি আসছে, দিদি ওখানে পৌঁছায়নি এসে। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, মানে দিদি আসলে আবার দেখা হচ্ছে পরে বাড়িতে গিয়ে। এখন তো মাঠে আছি, চলো এখন এখনকার মতো এনজয়টা করাই যাক। তো জমিতে একটু জল জল দিয়েছে, পায়ে লেগে যাচ্ছে, মাটি লেগে গেছে।
রোদ্দুরটা বেশ সুন্দর লাগছে। তো চলো আমি হাঁপিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে, পরে আবার দেখা হচ্ছে। চলো বাই এখনকার মতো।
আমার হচ্ছে ওই যে ওই লম্বা লম্বি, ওই যে ফুলের জমি সামনে মতো করে পার্ক যেখানে ঘুরলে হুম ও লম্বা লম্বা ওইখান থেকে ওই খাম্বা পর্যন্ত হুম লম্বা লম্বি তোমাদের।
এই কিছু বলবো না তোমরা? তোমরা কি চুপ করে থাকবা? দেখো সূর্যটা এমনভাবে লাগছে, কি গল্প হচ্ছে। চলো পরে দেখা হচ্ছে। দেখো গাইজ এইমাত্র চলে আসলাম মাঠের থেকে ঘুরে।
ট্রেন পায়নি মনে আগেরটা মনে হয় না নাকি?
কি বলছে, এইমাত্র আসলাম, দেখো এসে দেখি কত লোক, আর এসে দেখি উনি ভিডিও করা শুরু করে দিয়েছে।
মনে করে ট্রেন বকুল আছে বকুলাই না মনে বললো কি যে অনেক ট্রেন বলে বকুল আছে বকুলা ও একটা একটা চলে গেছে, একটা
রমা ট্রেন বগুড়া রয়েছে নাকি এখনো? না না ওটা না, ওইটাই ওইটাই আসছে আগেরটা।
একটা চলে গেছে তো মনে বসে থাকলে তো বসে থাকতে হবে।
দেখি বিরিয়ানিটা কত দূর রয়েছে, আর কত সময় লাগবে দেখি।
আর এটা দুটো
দেখো হচ্ছে এখনো।
আবার ফোনটা নিলি না, বারবার বললাম।
আরে কিছু নেই মাঠে, ফাঁকা
দিয়েছিস, আমি তো ভারী নিয়ে গেছে, ভারী নিয়েছিল না ফোন, নাকি ছিঁড়ে নিয়ে যাচ্ছে তো, ছিঁড়ে নিয়ে যাচ্ছে।
মাঠ ফাঁকা, শুধু মাঠ তো মাঠ।
দেখো কি হাসি, দেখো
ওই দেখ নাকটা মুছা, ওই যে ওখান থেকে মুছিয়ে নিয়ে জামাতে।
মুছিয়ে তো একটু হাত দিয়ে, আর ধুয়ে ধোয়া যায় না হাত। চলো পরে আবার দেখা হচ্ছে। দেখি দিদিরা এখনো আসেনি, কখন আসে দেখা যাক। চলো গাইস বিরিয়ানি
একটা ট্রেন যে ট্রেন
চল্লিশ মিনিট চল্লিশ মিনিট বলো ওটা কাটো, ওটা কাটতে কাটতে হবে, স্যালাড কাটো একটু পরে
রেডি, এখন তোলা হবে। কত সময় হয়েছে? ও সালাড কাটছে, রোমা কাটছে সালাড। চলো দেখা যাক কি কাটছে।
যাও।
যাও দিদি কখন আসবে? দিদি এখনো আসলো না, কত সময় লাগবে কি জানি। ঠান্ডা লাগছে পায়ে, ওরে ঠান্ডা বাবা।
আমি যেতে দেবো তো সর
সালাড কাটছে, সালাড দেখি। আরে গোল করছিস কেন?
কিরম করছি এটা?
এরম করলে কেউ সালাড কাটে?
স্যালাড কিরম কাটে?
তারা কর, তারা তারা। হ্যাঁ হ্যাঁ এই তো, গুড গুড।
বাহাত আরো বাহাত আরো নিচে নামা, বাহাত আরো নিচে নামবি, বাহাত আরো নিচে নামাবি,
তো এই সালাড কাটছে, আমি বলছি সালাড কাটছে।
বাহাত আরো নিচে নামাবি।
তো কাটছে। আর এখানে হচ্ছে বিরিয়ানিটা এখনো হয়নি, আনুক তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
বডিটা তো আছে রে।
এই যে আমি ভিডিও ম্যান এসে গেছি, এসে গেছে, এসে গেছে দিদি।
দূরের গায়ে
এই দেখো, ওরে হাসি, দিদি এসেছে। রনিরা এখানে যে বিরিয়ানি খাওয়া কম মানে শুরু হয়ে গেছে। আর এখানে বড়মশাই হচ্ছে বিরিয়ানি গোছাচ্ছে সবার জন্য। তো চলো বিরিয়ানি খেয়ে টেস্ট করার সময় তোমাদের সঙ্গে দেখা করবো আবার। রশনি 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 মাম্মা, চলো বিরিয়ানি খাবো এখন। চলো খাসো, টেস্ট করার সময় দেখাচ্ছি তোমাদেরকে কেমন টেস্ট হয়েছে বিরিয়ানিটা।
লাগলা দিচ্ছে
কি বলছো? আমি কি বলছি?
আমার মাথায় আছে এলাচ দিতে হবে, তেল দিতে হবে।
সবার খাওয়া এখন শেষের দিকে। রনি কেমন লাগছে? ভালো। গাইস শুয়ে পড়েছি,
আচ্ছা।
এখন খাওয়া বাকি আছে।
তখন খাচ্ছিলাম দেখলে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কোনো ভিডিও কন্টিনিউ করতে মানে করিনি। তো এখন করছি, এখন রাত অনেক অনেকটা রাত হয়ে গেছে, শুয়ে পড়েছি আমরা, মানে শুয়ে পড়িনি, এখন খাবে, খাওয়া দাওয়া চলবে আর কি।
শুয়ে আছি।
আমি শুয়ে আছি, আমি শুয়েই পড়েছি বলতে মানে বলতে পারো, আমি আর খেতে পারি বা না পারি ঠিক নেই আমার, তো ঘুমিয়ে পড়তে পারি যখন তখন, তাই ভাবলাম ভিডিওটা এখানে শেষ করতে আসি।
আর যদি বিরিয়ানি দেয় তাহলে খাবে, আর ভাত দিলে খাবে না।
তো যাই হোক,
বিরিয়ানি দিলে খাবে, ভাত দিলে খাবে না, বলে দিয়েছে।
তো তোমরা খাও, সবাই খাও, বিরিয়ানিটা সবই রয়েছে, তো আমি বলতে পারছি না খাবো কিনা, ঠিক নেই। তো যাই হোক, দেখো পুরো লেপ টেপ সব বার করে নিয়ে আসছে আমাদের শোয়ানোর জন্য।
হুম।
তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, শুয়ে পড়বো এখন। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, আর যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night everyone.